ছোটোবেলায় কথাগুলো মনে পড়ে যায়, কত যে এরকম দুপুরবেলা ছাদের উপরে রোদ, মানে শীতের। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এই তো রোদে বসে আছি, আমার বিছানার উপরে রোদটা পড়ে দুপুরের দিকে, তো গোসল করে বসে আছি। আর এই যে টক মিষ্টি বড়ই আর কি, এটা খুবই স্বাদ, তো এটা আবার খাচ্ছিলাম। যে ধনে পাতা ভর্তা করেছি এখানে, শুকনো মরিচ পুড়িয়ে বিট লবণ লবণ ধনে পাতা দিয়ে ভর্তা করেছি। রোদের মধ্যে এই শীতের মানে এই সিজনে, বড়ইয়ের সিজনে বা রোদের মধ্যে কিন্তু এইভাবে বড়ই, পেয়ারা বা যে কোনো জিনিস খেতে কিন্তু মজা লাগে। তো আমি খাচ্ছিলাম, তো মজা করে খাচ্ছি, তো তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এইভাবে বড়ই কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাতে পারেন কিন্তু। আর একটু পরে বাসায় যেহেতু একা একা একাই খাচ্ছি, আর একটু পর রান্না করতে যাব। তো আজকে আমার পছন্দের রান্না করব, সেটা হলো বিচিওয়ালা সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে কাতল মাছ রান্না করব। আর বেগুন ভাজি করব। বর কালকে বড় বড় বেগুন নিয়ে আসছে, তার নাকি বেগুন ভাজি খেতে ইচ্ছে করতেছে, তো বেগুন ভাজি করব। ছোটোবেলায় কথাগুলো মনে পড়ে যায়, কত যে এরকম দুপুরবেলা ছাদের উপরে রোদ, মানে শীতের সময় এরকম রোদের বসে বসে বড়ই এভাবে করে খাইছি, অনেক খাইছি অনেক। কারণ আগে আমরা যখন এই এলাকায় আসছিলাম প্রচুর বড়ই গাছ ছিল আশপাশে, তো অনেকেই দিয়ে যাইতো, আবার আমরা এমনি যে পেরে নিয়ে আসতাম। খুব মজা, খুব মজা করে খাচ্ছি। তো খাই, তারপর রান্নার সময় ইনশাল্লাহ আপনাদেরকে আবার দেখাবো। এখানে সব কিছু আপা কেটে কুটে রেডি করে দিয়ে গিয়েছে, শুধু মাছগুলো আমি ধুয়ে নিলাম। আর এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত খাবো দুপুরে তরকারি রান্না করে। তো এই তো তরকারিটাও এখন আমি এগুলো সব রেডি করা যেহেতু আছে, মাছটাকে জাস্ট একটু হলুদ লবণ মরিচ দিয়ে ভেজে নিব, তারপরে আমি তরকারিটা রান্না করব।
এখানে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, মাছ ভেজে নিয়েছিলাম যেই তেলে সেই তেলেই। তো এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিলাম, দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। শিমগুলো দিয়ে দিলাম। আর আজকে যেহেতু বিচি ওয়ালা সিম, মানে বিচি অনেক, এই যে এগুলো অনেক বিচি আছে, এর জন্য আস্তে আস্তে রেখেছি, কাটিনি। অনেক দিন হয়েছে এভাবে খাই না, খুব খেতে ইচ্ছে করতেছে, কিন্তু আমার বরের আবার এই বিচিওয়ালা সিম পছন্দ না। এই যে শুধু যে সিমের বিচি কিনতে পাওয়া যায় সেটা তো কখনোই কিনি না, কারণ বর পছন্দ করে না। আমার কিন্তু সেটা দিয়েও মাছ রান্না করে খেতে পছন্দ, কিন্তু আমার বরের জন্য খেতে পারি না। তো শিমটাকে একটু কষানো হোক জাস্ট চার পাঁচ মিনিট, তারপর আমি আলুগুলো দিব। যেহেতু নতুন আলু, কিন্তু ওটাও কষাতে টাইম লাগবে না। মাছগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু উপরে জিরা গুঁড়া দিয়ে দিব, কারণ আমি তখন জিরা গুঁড়া দিইনি।
এখন ঢেকে দিব চার পাঁচ মিনিট পরে, হলে তখন আমি চুলাটা অফ করে দিব। এইভাবে মাছ রান্না কে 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 খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার বরের এভাবে খায়, কিন্তু এই মানে সিম, বিচিওয়ালা সিম ছাড়া সাথে বেগুন দিলে সে খুব পছন্দ, সে খুব খুশি আর কি। তো এই তো আমার রান্নাটা হোক, তারপর আপনাদেরকে আবার দেখাবো। তো এই তো সিম দিয়ে আলু দিয়ে কাতল মাছ রান্না করলাম। আর বরের জন্য এখন এই যে বেগুন, এই বেগুনটাকে ভাজি করব। সে গতকাল এনেছে, ভাজি খাবে, ভর্তা খাবে সেজন্য। তা আমি একটা এখন আপাতত কেটে তাকে আজকে ভাজি করে দিব, কারণ গতকাল যেহেতু অনেক ভর্তা ভার্তি খেয়েছে সেই জন্য। কিরে বেগুন কাটে না মানে কি? বডি তো ঠিকই আছে, বেগুন কাটে না কেন? শক্ত মনে হয়। এই যে কচিত তো আছে, কেমন ভিতরটা, কি করব বুঝতেছি না, আমি অবাক হয়ে গেছি। এরকম কেন ভিতরে পোকা নাকি? না এটা খাইতে পারবো না, যাই না। এই একটা সমস্যা ওনাকে দিয়ে বাজার করলে, এই একটা সমস্যা। ইদানিং কি যে বাজার করে আমি নিজেও জানি না। চারটা বেগুন আনছে, বেগুনের একটারও চেহারা ভালো না। এখন এইটা, এটার উপরের পাটটা নিব নাকি বুঝতেছি না, পোকা আছে নাকি। এটা ফালিয়ে দিব, কারণ ভিতরে পোকা থাকতে পারে, যাই না। আমি এটা ফালিয়ে দিলাম। আর এখানে একটা যে কেটেছি ওটা ভালোই ছিল, সাথে এটার উপরের পাটটা নিলাম। এখন এটাকে সুন্দর করে মাখিয়ে নিব। লবণ দিয়ে দিলাম প্রথমে, মরিচের গুঁড়া দিচ্ছি, হলুদের গুঁড়া দিলাম, জিরা গুঁড়া, সামান্য একটু সরিষার তেল। এখন মাখাবো।
মাখানো কিন্তু কমপ্লিট। আর এভাবে এখনই তো দু এক মিনিট পরে আমি ভেজে নিব। ফ্রাই প্যানটা এখন চুলা দিয়ে গরম করে নিব। আর এদিকে কিন্তু বেগুন মাখাতে মাখাতে আমার তরকারিটা কমপ্লিট। এই যে আমার তরকারির চেহারা দেখেন, আমি চুলা অফ করে দিয়েছি। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। দেখতে কিন্তু মাশাআল্লাহ সেই সুন্দর হয়েছে। তো এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, আর এই যে আমার তরকারি কমপ্লিট। এখন আমি বেগুন ভাজি খাবো না, রাতে ওর সাথে খাবো। তো এখন আমি শুধু তরকারি দিয়ে খাবো। আর গতকাল ধনে পাতার যে ডাল রান্না করেছিলাম সেটা ছিল আমার, কিন্তু এরকম পরের দিন ঘন এরকম যে ডালটা হয়ে যায় সেটা কিন্তু এরকম শুকনা মরিচ দিয়ে খেতে খুবই ভালো লাগে। তাই আমি এখন এই ডাল দিয়ে আগে খাবো, তারপরে তরকারি দিয়ে খাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তো বেগুন ভাজি তো দেখলেনই, সেটা রাতে খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।